মোবাইল দিয়ে ইংরেজি চর্চা করব নাকি ল্যাপটপ দিয়ে? কোন ডিভাইসটি দিয়ে ইংরেজি চর্চা করলে সবথেকে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে, সবথেকে ভালো একটা আউটপুট পাওয়া যাবে? আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত কথা বলতে চলেছি এই টপিকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hafiz Mohammad Kausar. I'm an ESL trainer and I've been teaching English for a long time, and at the same time I also teach Arabic. So welcome to English Hujur Academy, where we help you level up and show the world the best version of yourself. প্রথম প্রশ্নটি হচ্ছে, মোবাইল দিয়ে ইংরেজি চর্চা করলে বেশি ভালো হবে নাকি ল্যাপটপ দিয়ে? তো চলুন আমরা প্রথমে ল্যাপটপ নিয়ে কথা বলি। আমরা এই দুইটি ডিভাইসের দুনো দিকেই কথা বলবো, ভালো এবং মন্দ। আমরা শুধু ভালো গেয়ে যাব না বা মন্দ গেয়ে যাব না, আমরা দোনো দিকটাই কথা বলবো। ল্যাপটপের প্রথম সমস্যাটি যদি বলি, সেটা হচ্ছে অনেক মানুষ আছে যারা ল্যাপটপ অ্যাফোর্ড করতে পারবেন না, এটা অনেক বেশি এক্সপেন্সিভ। আপনি যদি একটি ল্যাপটপ কিনতে যান তাহলে সেক্ষেত্রে আপনার প্রায় 60 থেকে 70 হাজার টাকা আপনার গুনতে হবে। সেটা মোটেও আমি আপনাদেরকে বলবো না যে ইংরেজি শেখার জন্য এত টাকা আপনি ব্যয় করুন, এত টাকা আপনি ব্যয় করুন, স্পেন্ড করুন। তো ল্যাপটপটা যারা অ্যাফোর্ড করতে পারবেন না তাদের জন্য মোটেও না। তাহলে ল্যাপটপ কাদের জন্য? ল্যাপটপ তাদের জন্য যারা হচ্ছে আইএলস একাডেমিক বা জেনারেল যেটাই হোক, যারা আইএলস পরীক্ষার্থী এবং আইএলস ক্যান্ডিডেট যারা, তাদের জন্য। এবং যারা রিডিং করতে চায়, গ্রামার শিখতে চায়, তাদের জন্য ল্যাপটপ পারফেক্ট, একদম বেস্ট একটা ডিভাইস ইংরেজি শেখার জন্য এবং ইংরেজি চর্চা করার জন্য। কিন্তু যদি আপনি ইংরেজিতে কথা বলতে চান তাহলে সেক্ষেত্রে ল্যাপটপটা আপনার জন্য আমি প্রেফার করবো না, কারণ আপনি অ্যাফোর্ডই করতে পারছেন না। তো ল্যাপটপটা হচ্ছে তাদের জন্য যারা আইএলস করবেন এবং রিডিং পড়তে ভালোবাসেন এবং বেশি বেশি পড়েন এবং গ্রামার শিখেন, তাদের জন্য হচ্ছে ল্যাপটপ। এবং ল্যাপটপের আরেকটি দিক যদি বলি, সেটা হচ্ছে আপনি অনেক সময় দেখা যাবে ল্যাপটপ বের করে আপনি যে একটু লিসেনিং করবেন, শুনবেন, পড়বেন, সেটাও পারবেন না। ধরেন আপনি বাসে যাচ্ছেন কোথাও, এখন বাসে তো অনেক ভিড় থাকে, এই ভিড়ের মাঝে বাংলাদেশের যে বাস, এই বাসগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে লোকাল যে বাসগুলো আছে বিশেষ করে আপনি সেখানে ল্যাপটপ বেরই করতে পারবেন না, মানুষে ভরা থাকে, আপনি কীভাবে বের করবেন? অতএব ল্যাপটপটা আমি প্রেফার করবো না ইংরেজি শেখার জন্য। যারা অ্যাফোর্ড করতে পারেন, ভিন্ন কথা, আপনি ল্যাপটপ ইউজ করতে পারেন। তবে হ্যাঁ, এর কিছু সুবিধার দিকও আছে, যেমনটি বললাম গ্রামার শেখার জন্য, রিডিং পড়ার জন্য, যেমন বিবিসি, সিএনএন আর্টিকেল যদি পড়তে চান এবং যদি আপনি ওই আইএলসের বইগুলো যদি পিডিএফগুলো যদি পড়তে চান, সেক্ষেত্রে আপনার ল্যাপটপ বা আইপ্যাড যেটাই হোক একদম বেস্ট পড়ার জন্য। কোনো কিছু অনলাইন থেকে পড়ার জন্য ল্যাপটপটা হচ্ছে একদম সেরা, ল্যাপটপ এবং ডেস্কটপ, কারণ বড় স্ক্রিনটা অনেক বেশি ভালো লাগে পড়তে বড় স্ক্রিন দেখে। তো চলুন এখন কথা বলি মোবাইল ডিভাইস নিয়ে। মোবাইল ডিভাইসটা হচ্ছে সবথেকে বেশি কমফোর্টেবল এবং বেশি অ্যাফোর্ডেবল, কারণ সবার কাছে মোবাইলটি রয়েছে, সবাই মোবাইলটি অ্যাফোর্ড করতে পারছে, সবাই মোবাইলটি কিনতে পারছে, সবাই মোবাইলটি ব্যবহার করতে পারে। ইভেন মোবাইল ব্যবহার করা একদম easy than the laptop. Laptop use করা একটু কঠিন, প্রথমে শিখতে হবে আপনাকে, তবে মোবাইল ইউজ করাও শিখতে হবে যদি না পারেন। তারপরেও মোবাইলটা কী হয়, এখানে ফোন কথা বলা যায়, অনেক সুবিধা আছে মোবাইলের। আমি বলবো মোবাইলটা হবে একদম বেস্ট একটা ডিভাইস ইংরেজি শেখার জন্য। যখন আপনি ইংলিশে কথা বলতে চাইবেন, দেখা যাবে মোবাইল দিয়ে আপনি যে কারোর সাথে, অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অনেক টেলিগ্রাম গ্রুপ আছে এবং হচ্ছে অনেক মেসেঞ্জার গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, যেগুলোতে আপনি অ্যাড হতে পারবেন মোবাইলের মাধ্যমে। ল্যাপটপের মাধ্যমে তো পারবেন অবশ্যই, তবে ল্যাপটপের থেকে মোবাইল দিয়ে আপনি সবসময় কথা বলতে পারছেন এবং লিসেনিং করতে পারবেন। যে কোনো জায়গায় আপনি ধরেন গেছেন, আপনি মোবাইলটা বের করে ইউটিউব থেকে একটা পডকাস্ট শুনতে পারতেছেন, বা বিভিন্ন অ্যাপ্লিকেশনস আছে প্লে স্টোরে পডকাস্টার, বা রেডিও কিছু অ্যাপ্লিকেশনস আছে যেগুলো হচ্ছে ইংরেজি রেডিও। এখানে english রেডিও ছাড়া অন্য কোনো রেডিও হয় না। আমেরিকান কিছু রেডিও আছে এবং বিদেশি কান্ট্রির কিছু রেডিও আছে যেগুলো আপনি শুনতে পারেন, পডকাস্ট হিসাবে শুনতে পারেন আপনি, আপনার অনেক বেশি লিসেনিং পাওয়ারটা বাড়বে। তো মোবাইলটা সব জায়গায় অ্যাফোর্ড করা যায়, কিন্তু ল্যাপটপটা সব জায়গায় অ্যাফোর্ড করা যায় না। মোবাইলের যদি কিছু খারাপ দিক তুলে ধরি, সেটা হবে মোবাইল দিয়ে আপনি পড়ার সময় অত ভালো একটা কমফোর্টেবল ফিল পাবেন না, কারণ অনেক ছোটো ছোটো লেখা দেখা যাবে, এমনিতেই মোবাইলের স্ক্রিনটা ছোটো। তো সেই জন্য রিডিংয়ের জন্য আমি প্রেফার করবো ল্যাপটপ, রিডিংয়ের জন্য মোবাইল প্রেফার করবো না। লিসেনিংয়ের জন্য, স্পিকিংয়ের জন্য ধরেন আপনি মোবাইল দিয়ে রেকর্ড করতে পারতেছেন, আপনার ভিডিও রেকর্ড করতে পারতেছেন, যে কোনো জায়গায় গিয়েছেন, তখন আপনি ইংলিশে একটা আপনার ফিলিং, আপনার অনুভূতিটা আপনি প্রকাশ করতে পারছেন মোবাইলে ক্যামেরার মাধ্যমে। যেমন ধরেন আপনি অনেক দিন পরে ঢাকায় আসছেন, ঢাকায় আসার পর বা রমনাতে আসছেন, বা যে কোনো একটা পার্কে আপনি গিয়েছেন, বা যে কোনো বাইতুল মোকাররম আপনি মসজিদে গিয়েছেন, একটা ভিডিও করলেন ক্যামেরা দিয়ে, মোবাইলে ক্যামেরা, অনেক ভালো হলো, তাই না? মানে মোবাইলটা হচ্ছে সব দিক থেকেই সেরা ইংরেজি চর্চা করার ক্ষেত্রে, বিশেষ করে স্পোকেন english শেখার ক্ষেত্রে। এখানে আপনি বিভিন্ন গ্রুপে আপনি যুক্ত হতে পারবেন, কথা বলতে পারবেন, 24 ঘন্টা আপনি লিসেনিং করতে পারবেন, একদম বেস্ট একটা ডিভাইস। আপনি অবশ্যই, আমি প্রেফার করব মোবাইল ইউজ করে ইংরেজি চর্চা করুন। আর আমিও মোবাইল ইউজ করেই ইংরেজি চর্চা করি। আমার ইংরেজি শেখার শুরু একটা নর্মাল এতটুকু একটা ফোন ছিল, খুবই নর্মাল একটা ফোন ছিল, যেখানে শুধু ইংরেজি রিলেটেড ভিডিও থাকতো, শুধু english ভিডিও থাকতো, শুধু english, শুধু english, 24 ঘন্টা english ভিডিও শুনতাম, মানে প্রচণ্ড পরিমাণ লিসনিং করতাম আমি, অনেক বেশি লিসনিং। এই ওয়ার্ডটা আমরা সেখানে আমরা বাংলাদেশিরা বলি হচ্ছে লিসেনিং, যেটা একদম ভুল, সেটা হবে লিসনিং, লিসনিং, লিসনিং। এখানে টি আছে, টিটা বাদ যাবে, লিসটেনিং হবে না আবার। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে ল্যাপটপ ভালো হবে নাকি ডেস্কটপ। তো একটা সামারি দেয় এখন, ল্যাপটপটা হচ্ছে তাদের জন্য যারা আইএলটিএস দিবেন, রিডিং করতে ভালোবাসেন, তারা ল্যাপটপের দিকে যাবেন, একটু গ্রামার শিখবেন, তারা ল্যাপটপের দিকে যাবেন। আর স্পিকিং যারা করবেন, লিসনিং স্পিকিংয়ের জন্য মোবাইলটা হচ্ছে একদম বেস্ট, মোবাইলটা একদম বেস্ট তাদের জন্য। ওভারঅল ইউটিউব ভিডিও দেখার জন্য, রিলস দেখার জন্য, টিকটক english ভিডিও দেখার জন্য একদম বেস্ট মোবাইল। তো ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন আপনি এখন ল্যাপটপ ইউজ করে ইংরেজি চর্চা করবেন নাকি মোবাইল ইউজ করে ইংরেজি চর্চা করবেন। তো ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ইংরেজি শেখার পথ আরও সহজ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।